Hello everyone, welcome back to my channel. তোমরা কালী পুজোতে শুনেইছো যে আমাদের এই এলাকায় খাতড়ায় সব থেকে সুন্দর হয়, তো আমিও চলে এসেছি খাতড়ায় কালী পুজো দেখতে। আর ভাবলাম তোমাদেরও দেখানো যায়। তো এই যে শুরু হয়ে গেছে আমাদের ফার্স্ট প্যান্ডেল দিয়ে।
তো আমাদের প্রথম প্যান্ডেলটি ছিল খাতড়া সিনেমা রোড সর্বজনীন। এটি হলো একদম মেন বাজার থেকে, বাজারের মধ্যে। তো এখানেও খুব ভিড় ছিল। আর এখানে যেহেতু গান বাজছিল মাইকে, শ্যামা সঙ্গীত, তো আমি সেগুলো দিতে পারবো না, কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য আমি ভয়েস ওভার দিলাম। এটি খুব সুন্দর সাজিয়েছিল।
এখানে আমাদের দেখা কমপ্লিট। এরপর আমরা যাবো এখানে শ্মশান কালীর যে মন্দির আছে, মানে সব থেকে বড় যে মন্দিরটা আছে ওইখানে। আর এখানে খুব সুন্দর করেছিল, তো এখানে গিয়ে দেখাই তোমাদের, চলো। এখন আমরা এসে পৌঁছেছি খাতড়া শ্মশান কালী মন্দিরে। আর মন্দিরের পিছনে গেট দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি। তোমাদেরকেও দেখাচ্ছি কেমন সাজিয়েছে, খুব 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 সুন্দর সাজিয়েছে এখানে, তোমাদের দেখাই চলো। এই যে এটি হলো শ্মশান কালী মন্দিরের পিছনের দিকের অংশ, সামনে গেট দিয়ে ঢোকার রাস্তা নেই। এ হলো মন্দিরের শেড, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। আর এই যে মন্দির, তো এখন আমরা চলে এসেছি খাতড়া শ্মশান কালী মন্দির। আর এখানে মন্দিরে প্রচুর ভিড় আছে। মায়ের দর্শন করেছি যা করে, তোমাদেরকেও দেখালাম যে মাকে কেমন করে সাজানো হয়েছে। আর এখন আমরা সাইডে একটু ঘুরে নিই। আর যেটি ছবি টবি তোলাতুলি হয়েছে আমাদের। আর এই সাইডেও দেখাচ্ছি কি ভিড়টা আছে। এই যে গাইস, এত এত ভিড়। আর এখানে ছোট্ট ছোট্ট করে অনেক মন্দির আছে, এটা হলো মেন মন্দির। আমরা মন্দিরের বাইরে বেরিয়ে পড়েছি, আর তোমাদের একটু বাইরে থেকে দেখি।
এরপর আমরা চলে এসেছি আমাদের 3 নম্বর প্যান্ডেল। এখানেও কিন্তু গানের জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। এই প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর করেছিল বাইরে থেকে। আর এখানেও প্রচুর প্রচুর ভিড় ছিল, কিন্তু দারুণ দুর্দান্ত ডিজাইন করেছে এখানে। আমার তো খুব খুব ভালো লেগেছে। এই তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখে নাও, চলো।
এখানে মায়ের মুখ দেখতে পাওয়া খুব মুশকিল ছিল, খুব ঠেলাঠেলি করে ঢুকেছিলাম ভিতরের দিকে। আর মায়ের মুখটা দেখে তো জাস্ট মানে খুব খুব ভালো লাগলো। তোমাদেরও দেখাই চলো। এই দেখো মায়ের মুখ কত সুন্দর লাগছে দেখতে।
এখানেরও প্যান্ডেলটি আমাদের দেখা কমপ্লিট। না, তো এরপর আর একটি প্যান্ডেল আমরা দেখবো, সেটি হলো একদম প্রথমে খাতড়া বাজারে ঢুকতে ঢুকতে সামনে ওই প্যান্ডেলটি দেখে আমরা বাড়ি চলে যাবো। তো এখন আমরা আপাতত একটু হেঁটে হেঁটেই যাচ্ছি, আর আমার দাদা বাইক নিয়ে আসছে পিছনে, আর আমি আর মা দুজনে যাচ্ছি। তো এখানে প্যান্ডেল গিয়ে তোমাদের দেখাই, চলো। গাইজ, এখানে অবতার দেখতে পাওয়া যাচ্ছে।
You are not in Kansas anymore. You are on Pandora, ladies and gentlemen. Respect that fact every second of every day.
Guys, এখানে আমাদের মা তারা অবতার রূপে চলে এসেছেন। এই কি করছো go?
You are not in Kansas anymore, ladies and gentlemen.
তো এই বছরের মতো আমাদের এখানে প্যান্ডেল দেখা কমপ্লিট। তারপর আমরা বেরিয়ে পড়বো।
আমাদের অর্ডার চলে এসেছে নান আর মশালা কুলচা। হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমাদের চিকেন কষা।
তো ঘোরাঘুরির পর পেট পুজো না করলে হয়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।